যুদ্ধ বিমান বিধ্বস্তে আহতদের অবস্থা জানাতে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে আছেন রায়দুল ইসলাম। সরাসরি যাচ্ছি তার কাছে।
এই বিমান দুর্ঘটনা এখন যেন উত্তরায় শোকের ছায়া নেমে এসেছে। এখন পর্যন্ত এই উত্তরা যে আধুনিক হাসপাতালটি রয়েছে সেই হাসপাতালের ঠিক মূল ফটকের সামনে আমরা দেখতে পাচ্ছি যে উৎসুক জনতার ঢল নেমেছে এবং এখন পর্যন্ত মানুষের একটা অধীর আগ্রহের সাথে অপেক্ষায় রয়েছে ভেতরে কি অবস্থা চলছে বা যারা আহত হয়েছে তাদের অবস্থা বা এখন কি রয়েছে। এতে করে গণমাধ্যম কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে জড়ো হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা কিন্তু পুরো সড়কটি আসলে ক্লিয়ার করার চেষ্টা করছেন, কিন্তু উৎসুক জনতা বারবারই আসলে তারা মাঝপথে এসে সড়কটি বন্ধ করে এবং মূল ফটকটি আসলে বন্ধ করে দিচ্ছেন। আমরা হাসপাতাল কর্তৃপক্ষ থেকে যেমনটা জেনেছি যে এখন পর্যন্ত দুপুরে দুর্ঘটনার ঘটার পর থেকে একশো আটান্ন জনকে তারা চিকিৎসা দিয়েছে। তার মধ্যে যারা গুরুতর অবস্থায় ছিলেন মোট আটচল্লিশ জনকে, তাদের মধ্যে সত্তর থেকে আশি ভাগেরই আসলে শরীরে দগ্ধ অংশ পুড়ে গিয়েছে বলে আসলে ডাক্তার হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন। তাদেরকে বার্ন ইনস্টিটিউট সহ বিভিন্ন হাসপাতালে কিন্তু হস্তান্তর করা হয়েছে এবং বর্তমানে এখানে তেইশ জন চিকিৎসাধীন অবস্থায় আছেন, যারা একেবারে গুরুতর নয়, সামান্য কিছু আঘাত পেয়ে কেউ হচ্ছে মা প্যানিক অ্যাটাক খেয়েছে, এমন কোনো ঘটনার সম্মুখীন হয়ে কিন্তু এই মুহূর্তে আসলে হাসপাতালে তাদের চিকিৎসাধীন অবস্থায় আছেন। এবং অনেকে দুই তিনজনকে যারা আছে ভর্তি আছেন তাদের স্বজনকে কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি, যেমনটা আসলে হাসপাতাল কর্তৃপক্ষ জানাচ্ছিলেন। তবে উত্তরার এই হাসপাতালটিতে এই মুহূর্তে যদি কথা বলতে চাই, ঘটনার পর থেকে কিন্তু এই হাসপাতালে একটা উৎসুক জনতার একটা ভিড়, এখানে কিন্তু গুরুতর অবস্থায় বা এখানে স্বজনদের একটা ভিড় যদি কথা বলতে চাই তেমন কিন্তু না, সবাই আসলে সাধারণ জনগণ, সাধারণ মানুষ, তারা আসলে এই ঘটনাকে কেন্দ্র করে ভেতরে হয়তো বা কোনো বড় ধরনের ঘটনা ঘটছে বা কি আছে, কারো অনেক মানুষ মারা গেছে, এমন কিছু ঘটনার আসলে দৃষ্টিকোণ থেকে তারা এখনও এই হাসপাতালটির সামনে ভিড় করছে। তবে সব কিছু মিলিয়ে বলতে চাই যে এই উত্তরার যে বিমান দুর্ঘটনা টি রয়েছে সেই ঘটনায় এই এখন পর্যন্ত হাসপাতালে যারা আহত অবস্থায় আছেন তাদের মুখে কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা আসলে আমরা তাদের মুখ থেকে শুনেছি। তারা যেমনটা বলছেন যে এমন ঘটনা চোখের সামনে ঘটেছে যা হয়তো ভাষায় প্রকাশ করার মতো নয়। সবকিছু মিলিয়ে এই উত্তরার এই আধুনিক হাসপাতাল থেকে ছিল এই আমার কাছে সবশেষ।
সরাসরি যুক্ত ছিলাম উত্তরা আধুনিক মেডিকেল কলেজ।